আমরা পেয়ে গেছি বাহার ভাইকুকাম কি কি কালেকশন আছে চব্বিশ বারো বারো চব্বিশ বারো চব্বিশ বারো ছত্রিশ আচ্ছা বারো আঠারো চব্বিশ আটচল্লিশ বত্রিশ বত্রিশ আচ্ছা আচ্ছা আজকে মানে কোনটা দিয়ে শুরু করবেন

আচ্ছা এগুলো যা আছে সবই আপনার সব লম্বা কালেকশন কি লম্বা কালেকশন বড় সাইজ আচ্ছা বড় সাইজ এখানে যা এগুলোর প্রাইস টাকা টাকা এখান থেকে যা আছে সবই আচ্ছা দেখেন এই যে যা আছে হচ্ছে সবচেয়ে লম্বা ঠিক আছে প্রিমিয়াম সেগমেন্টের টাইলস যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল এ পর্যন্ত এটা আছে হ্যাঁ এটা আছে গোল্ডেন এটা আছে এটা আছে আচ্ছা এটা আছে হুম দেখেন আপনাদের জন্য আসলে ফেলে রাখা হয়েছে ঠিক আছে এইগুলো কত করে ভাই বত্রিশ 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 আপনার সিঙ্গেল বডি আর হচ্ছে ডাবল বডি হ্যাঁ হ্যাঁ সিঙ্গল বডি গুলো আপনার দুইশো থেকে দুইশো পাঁচ দশের মধ্যে হয় আচ্ছা আচ্ছা আর ডাবল বডি ফুলবডি যেগুলো হ্যাঁ ফুলবডি গুলো আপনার দুইশো পনেরো থেকে দুইশো পঁচিশ পঞ্চান্ন সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত আছে আচ্ছা আচ্ছা

টাকা পর্যন্ত আচ্ছা আর এই যে নিচে কিছু ই দেখতে পাচ্ছি আমরা বত্রিশ বত্রিশ নাকি হ্যাঁ আর এটা হচ্ছে টাইগারের টাইগারের না ডায়মন্ড কটিং ডায়মন্ড আচ্ছা এগুলো মানে লেজার কাটিং মানে জোড়া বোঝা যায় না না বোঝা যায় দেখেন এই যে এখানে কিন্তু দুইটা টাইলস কিন্তু মনে হচ্ছে একটা টাইলস ঠিক আছে মানে একটা জোড়া একটা শেড আসছে দুইটা একবারে শেষ মাথায় লেগে গেছে আচ্ছা এটা কত করে দিচ্ছেন এগুলো হচ্ছে 255 টাকা করে 255 টাকা চায়না মদের মস্ক আর এই যে এগুলো কি টাইলস যে এগুলো মাইক্রোক্রিস্টাল ভাইজান এগুলো মাইক্রোক্রিস্টাল এগুলো 320 টাকা আছে 30 টাকা আছে আচ্ছা

এছাড়া রাষ্ট্রিক আছে আপনাদের কাছে যে আমাদের রাষ্ট্রিক আছে রাষ্ট্রিক এইগুলো আপনার ওয়ান একশো নব্বই থেকে পঁচানব্বই দুশোর মধ্যে হয় আচ্ছা আচ্ছা আর এই যে এইদিকে এই যে

বাংলাদেশের মধ্যে একমাত্র বড় ইম্পোর্টার একমাত্র আমরাই আচ্ছা আচ্ছা বড় ইম্পোর্টার আপনারা এগুলো তো চায়না নাকি রাষ্ট্রিক এগুলো আছে না ভাই জান এগুলো সব ইন্ডিয়ান ইন্ডিয়া জি আচ্ছা আচ্ছা দেখেন ইন্ডিয়ান টাইলস এই যে দেখেন ডেকোরেটিভ ডিজাইন করা ঠিক আছে এই এই যে দেখেন এই যে এখানে আছে প্রতিটা টাইলসই দুই পিস করে বসানো আছে সবগুলো টাইলসই দুই পিস করে বসানো আছে যে আপনার ঘরে বা বারান্দায় বা বাসায় বসালে এই যে একটা কাঠের গুড়ি এটা কত গুড়ি

এই যে দেখেন মানে সব ডেকোরেটিভ কালেকশন যারা নাকি এগুলো চাচ্ছেন যে আপনার বাড়িকে ডেকোরেটিভ করবেন বা বিভিন্ন ওই যে পিলার থাকে পিলারগুলোকে ডেকোরেশন করবেন বা মানে তারা এইগুলো নিতে পারেন এই যে এগুলো আসলেই নান্দনিক দেখেন মানে চোখ জোড়ানো সব কালেকশন তো আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানায় কীভাবে আসবে বাবার ভাই ঢাকা হাতিরপুর মোতার প্লাজার পাশে এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার বেসমেন্ট আচ্ছা আর ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিয়ে থাকে ঢাকার বাইরে কাস্টমারের মালামালার উপরে নির্ভর করে কোন গাড়িটা ঠিক করা হবে ওই গাড়িতে করে আমরা আমাদের নিজস্ব দায়িত্বে আমরা পাঠিয়ে দেই খরচটা ক্লায়েন্ট ক্লায়েন্টে জি তো দর্শক বন্ধুরা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে ভালো যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে যারা প্রিমিয়াম সেগমেন্টের চাইনা টাইলস করছে তারা কিন্তু নিতে পারবেন খুবই সহজে এবং বাহার বাহি কিন্তু অত্যন্ত হেল্পফুল একজন মানুষ আপনাকে যে কোনো পর্যায়ে হেল্প করবে এবং দামও রিজনেবল রাখবে আপনি জাস্ট একটা কথাই বলতে চাই আপনাদেরকে যে অন্য দশ জায়গায় দেখে এসে তারপরে এখানে যাচা যাচাই করে তারপরে আপনারা টাইলস কিনবেন তারা সরাসরি ইম্পোর্ট করে থাকে অবশ্যই তারা অন্যদের থেকে দশ টাকা পাঁচ টাকা কম দিতে পারবে তো বাহার ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আসসালাম আলাইকুম ওয়ালাইকুম